ধন্যবাদ, সুন্দর প্রশ্ন করেছেন। নির্বাচন কেন্দ্রিক ভোটারদের কাছে আমি যে ইশতেহার দিয়েছি তার মধ্যে আমাদের মেলান্দহ মাদারগঞ্জে দুটি নার্সিং ইনস্টিটিউট করার প্রত্যাশা ব্যক্ত করেছি। আমাদের মেলান্দহ মাদারগঞ্জে প্রত্যন্ত অঞ্চলে এখনও রাস্তাঘাট অবকাঠামোর উন্নয়নে অনেক গ্যাপ রয়েছে। মূলত আমাদের এই কৃষিভিত্তিক সমাজের যে অংশটা আমাদের অর্থনীতিতে ভূমিকা রাখে, আমাদের দেশকে সচল রাখে, তাদের উন্নয়নে অতীতে কাজ কম হয়েছে। যেখানে রাস্তাঘাট আছে, অবকাঠামোর উন্নয়ন সেদিকেই বেশি হয়েছে। যারা কৃষির সাথে সম্পৃক্ত, নাদাগাড়ি, শুকনগরী, গাবের গ্রামে আমি গিয়েছি, ফুলঝরে গিয়েছি, তারা রাস্তাঘাটের অভাবে পণ্যের ন্যায্য মূল্য পায় না। আমার প্রতিশ্রুতি হচ্ছে এই যে সকল অঞ্চল এখনও উন্নয়ন থেকে দূরে রয়েছে তাদের রাস্তাঘাটের উন্নয়নের কাজ করা। আমি একজন গার্মেন্টস ব্যবসায়ী হিসেবে আল্লাহ পাক যদি আমাকে জনগণের সমর্থনে পার্লামেন্টে কবুল করেন, আমি আমার অঞ্চলে কিছু মিল ফ্যাক্টরি করতে চাই, যার মধ্য দিয়ে কর্মসংস্থান তৈরি হবে এবং শিক্ষিত বেকার যুবকরা কাজের সন্ধান পাবেন। আমি দুটি উপজেলায় সমৃদ্ধ দুটি লাইব্রেরি করার ব্যাপারে প্রত্যাশা ব্যক্ত করেছি। আমাদের নির্বাচনী আসনের দুটি অংশেই নদী ভাঙনের বিষয়টা খুব প্রকট। অতীতে নদী ভাঙন রোধে যত ব্যবস্থা নেওয়া হয়েছে প্রতিবারই তা বাধাগ্রস্ত হয়েছে। আমি বলে থাকি এরশাদ সরকারের সময় যে বেড়িবাঁধগুলো নির্মাণ হয়েছিল এখনও টেকসই। আমি স্থায়ী নদী ভাঙন রোধে ব্যবস্থা নেওয়ার জন্য প্রত্যাশা ব্যক্ত করেছি। আমাদের মেলান্দহ মাদারগঞ্জে আমরা মেলান্দবাসী রেল সংযোগ উপভোগ করি, মাদারগঞ্জে সেটি নাই। এটিকে আমি মাদারগঞ্জ পর্যন্ত বিস্তৃত করতে চাই। মাদারগঞ্জ থেকে সারিয়াকান্দি একটি সংযোগ সেতু আমি করতে চাই, যার মধ্য দিয়ে উত্তরাঞ্চল বগুড়া, ময়মনসিংহ, মেলান্দহ মাদারগঞ্জের সাথে একটি সংযোগ স্থাপন হবে। আশা করি এটি আমাদের আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখবে। সর্বশেষ জনগণের সমর্থন নিয়ে আল্লাহ পাক আমাকে কবুল করলে একটি দুর্নীতিমুক্ত, চাঁদাবাজমুক্ত, সন্ত্রাসমুক্ত, ন্যায্যতার ভিত্তিতে একটি সমাজ প্রতিষ্ঠার যে স্বপ্ন বর্তমান বাংলাদেশের মানুষ দেখছে, সেটি বিনির্মাণে আমি সর্বাত্মক চেষ্টা করব। আপনাদের সকলের সহযোগিতা প্রত্যাশা করছি। আমার সমর্থক সহযোদ্ধা যারা রয়েছেন, আমরা সকলেই নির্বাচনী আচরণবিধি শতভাগ মেনে চলছি এবং ভবিষ্যতেও মেনে চলব। আমি প্রশাসনের কাছে, নির্বাচন কমিশনের কাছে প্রত্যাশা রাখি তারা যেন একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের দিকে দেশকে এগিয়ে নিয়ে যায়। এর জন্য আচরণবিধি যেন সকলেই মেনে চলে, সবাই যেন তৎপর থাকে।
এবং একটি নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে দেশের মানুষ যেন তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে পারে এবং দেশের মানুষ যেন স্বাধীনতার এই চুয়ান্ন বছর পরে এসে প্রকৃত অর্থে স্বাধীনতার স্বাদটা উপভোগ করতে পারে, সেই আহ্বান রেখে সকলের কাছে দোয়া চেয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। সালাম আলাইকুম।
আপনি পোস্টাল ভোটার।